নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি আপনাদের কৃপায় কোনো রকমে। তো বন্ধুরা, আজ তো বৃহস্পতিবার, তো সকালে ঘুম থেকে উঠে একবারে স্নান সেরে নিয়েছি, নিয়ে এই যে দেখুন পুজোর জন্য একবারে রেডি হয়ে গেছি একদম। তো এখন যাব ঠাকুরের পুজো দেব। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আবার একই কথা বলবো। ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসছেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তো যে ভালোবাসা নিয়ে আপনি আমার কাছে আসছেন, আমি ঠিক চব্বিশ ঘন্টা পরে আপনার কাছে চলে যাব সেই ভালোবাসার উপহার নিয়ে।
তো বন্ধুরা দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে একবারে স্নান সেরে নিয়েছি, সেটা আগেই বলেছি। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন, বাংলাদেশ থেকে কোন কোন দিদিভাই দাদাভাইরা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খেয়াল করে হয়তো দেখেছেন যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে এসছেন, আমি কিন্তু নিয়ম মেনে ঠিক চব্বিশ ঘন্টা পর কিন্তু আমি গিয়ে যোগাযোগ করে নিয়েছি। তো এখনও আবারও বলছি, যারা যারা আসছেন অবশ্যই ধৈর্য ধরে থাকবেন, পাশে থাকবেন। যে নিয়ম আছে সেই নিয়ম পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। আর অপেক্ষা করলে আপনার মানে অপেক্ষা কখনো বিফলে যাবে না। আর এই কয়েকদিনে যাদের যাদের সাথে পরিচয় হয়েছে আপনারা নিশ্চয়ই ঠিক বুঝতে পেরেছেন যে আমি কিন্তু কারো ভিডিও এরকম কেটে কেটে লাফিয়ে লাফিয়ে এরকম দেখি না। যেখানে যার যা ভিডিও দেখি সেখানে গিয়ে কিন্তু বলে আসি যে এই এই দেখলাম। তো তো সবাইকেই সাপোর্ট করছি আর সবাই সবাইকে সাপোর্ট করুন। তবে কিছু কিছু দিদিভাইরা দেখছি তেইশ মিনিট, চব্বিশ মিনিট, উনিশ মিনিট এরকম ভিডিও দিচ্ছেন। তো এত বড় বড় ভিডিও, যেহেতু আপনারা প্রতিদিন ভিডিও দিচ্ছেন, তো এত বড় বড় ভিডিও দিচ্ছেন, কি করে এতক্ষণ ধরে সাথে থাকবো? তো সেই সমস্ত দিদিভাইয়ের ভিডিও কিন্তু আমি এবার থেকে ঠিক করেছি দশ মিনিট করে দেখব। তো দশ মিনিট করে দেখার পরে তারপরে আমি বেরিয়ে আসবো। তবে সেই দশ মিনিটটা আমি একটানা দেখব, কেটে কেটে দেখবো না, কারণ সবাইকে তো টাইম দিতে হবে। প্রতিদিন যদি আপনার ভিডিওতে তেইশ মিনিট ধরে থাকি তাহলে ওই সময় কিন্তু আরও দুজনের কিন্তু মানে ওয়াচ টাইম করা হয়ে যাবে। তো যেহেতু আমার একটাই ফোন, সেহেতু সবাইকেই তো টাইম দিতে হবে, তো সবাইয়ের পাশে থাকতে হবে। তো সেই জন্যই কিন্তু বললাম, আপনারা কিন্তু ভুল বুঝবেন না। তবে আপনাদের ভিডিও কিন্তু দেখব, তবে দশ মিনিট করে দেখব। আর তেইশ চব্বিশ মিনিটের ভিডিও দেওয়াও ঠিক না, তার কারণ সবাই কিন্তু অত বড় ভিডিও ধৈর্য ধরে দেখে না, শুধু লাফিয়ে লাফিয়ে কেটে কেটে চলে যায়, তাতে কিন্তু আপনার চ্যানেলেরই ক্ষতি হয়। তো মিনিমাম দশ থেকে বারো মিনিটের ভিডিওটা কিন্তু একদম পারফেক্ট, যেহেতু এই ডেলি ব্লগের ক্ষেত্রে। অন্য অন্য মানে স্টাডি চ্যানেল ফ্যানেল হলে সেটা আলাদা, কিন্তু যেহেতু ডেলি ব্লগ সেহেতু প্রতিদিনের তো দেখছি, সেহেতু মনে হয় দশ থেকে বারো মিনিটটাই ঠিক। এবার অত বড় ভিডিও কেউ কখনও ওইভাবে দেখে না, যতই যা বলুক না কেন যে ফুল ওয়াচ করছি, ও মানে কেটে কেটে দেখবেই, তার জন্য আপনার চ্যানেলটা কিন্তু বারোটা বেজে যাচ্ছে। তো আমার মতে ওরকম না করাই ভালো। এমনভাবে টাইমিংটা এমন রাখুন যাতে সবাই মানে না কেটেই সুন্দরভাবে ফুল ওয়াচ টাইম করতে পারে।
কিছু কিছু চ্যানেল আছে, যেমন আমাদের মাসিমণি রেহানা ব্লগ, তারপরে আমাদের নিতুদি, তারপর শিল্পী দিদিভাই, এই দিদিভাইরা তো আমাকে বলেই দিয়েছে যে কমেন্ট করতে হবে না তোমাকে, ছোট্ট করে কমেন্ট করবে, মানে সেই বিশ্বাসের জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেছে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা যন্ত্রে হরি গুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিল ত্রিলোকের মতো, কোথা হতে আসিয়াছ গিয়েছিলে কোথা? মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর ভক্তিভরে কহিলেন যুগী দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। জগতের মাতা তুমি সকলের কয়, নর আর নারী যে মা তোমারও তনয়। প্রতিদিনও অন্নাভাবে সবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অন্বেষণ জীর্ণ শীর্ণ কায়। নগরে না মিলে ভিক্ষা করিয়া ভ্রমণ, ক্ষুধার জ্বালায় করে অদক্ষ ভক্ষণ। হেন বাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনি বরে। আমা সমা নারী সুজি পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মোহগর্তে। লজ্জা লজ্জা দি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তারা করিছে বর্জন। স্বামীরে কর হেলা না শোনে কথন, গৃহ ছাড়ি যথাতথা কর গমন। প্রতিগৃহ এই রূপে প্রতিগৃহ এই রূপ পাপের অপার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি লক্ষ্মীবাণী মুনি শুনি কহে ক্ষুণ্ণ মন, কেমনে প্রসন্ন মাগো হবে নারীগণ। কেমনে পাইব নর তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নর নারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ করি তুমি নারায়ণ। শুনিয়া শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো প্রিয়ে আমারও বচন, মর্তলোকে লক্ষ্মীব্রত কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পুজিয়ে পুজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতি তুষ্ট হৃষ্ট মনে, গমন করিল মর্তা ব্রত প্রচারণে। মর্তলোকে বৃদ্ধা বেশে ফেরে নারায়ণী, বনমধ্যে বৃদ্ধা এক দেখিল আপনি। হৃদয়
সহৃদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসে তাহারে, কহ মাতা কে বা তুমি এ ঘর কাতারে। বৃদ্ধা বলে শুনো মাতা আমি অভাগিনী, একে একে কহিলা সে আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও করে লক্ষ্মী কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে ধূপ যত। এত কহি লক্ষ্মী মাতা হেলা হইলা আদর্শন, গৃহে আসি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের ফলেতে মিলে সাত সদগার, দূরে গেল দুঃখ দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তার। মা লক্ষ্মী করিলা তথা পূর্ণ পূর্ণাগ পূর্ণাগমন, বিদ্যার হইল গৃহশাস্তি নিকেতন। দৈবযোগে একদিন শুনো গুরুবারে, বৃদ্ধার সে বধূগণ লক্ষ্মীব্রত করে। সেই কাল মধু নামে বণিক নন্দন, সেই স্থানে উপনীত দৈবযোগন। ব্রত বিধান দেখি সাধুরত নয়, বলে কি ব্রত হই ইথে দিবা ফল দেয়। হেন বাক্য শুনি বলে বৃদ্ধা বধূগণ, লোক করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। ইহা শুনি মধু ইহা শুনি মধু বলে করি অহংকার, যে জন অভাবে ডাকে সে পূজা উপহার। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি, ছন্ন ছাড়া করি তারে ফেরায় না বাড়ি। বহুকাল পথে পথে ঘুরাইয়া পথে, উপনীত করাইলা বৃদ্ধার সে দ্বারে। হেরে মধু লক্ষ্মী ব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। পুজিল পড়িলা কেন গর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিল মুখে। গলে বস্ত্র দিয়া মধু বলে মা কমলে, দিন জনে রাজ্য পায় তব কৃপা বলে। এই রূপে মা এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে, একগ্র হইয়া মধু প্রণমিল স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মী ব্রত সার, গৃহেতে আসিয়া পূজে প্রতি গুরুবার। এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। ইতি।
তো বন্ধুরা দেখলেন কত থেমে থেমে আমাকে পাঁচালিটা পড়তে হলো। তার কারণ কি বলুন তো, যখন আমি পাঁচালিটা পড়ছিলাম আমি তো জানি ভিডিও করতে দেবে না, ওই জন্য আমি শুধু ভয়েস রেকর্ডিং করেছিলাম। আর দুই মানিক কিন্তু কোলেও বসেছিল, কখনো কথা বলছে, কখনো ওই রেকর্ডিং করছিলাম ফোনটাকে সরিয়ে দিচ্ছে, এরকমই কিন্তু করছিল। তাছাড়া আমার আগের যে পাঁচালিটা ছিল সেটা আমার মুখস্থ ছিল, কিন্তু এই নতুন পাঁচালির মানে সব ভাষাগুলো মানে কথাগুলো একটু অন্যরকম, তো তার জন্য এমনিই আমার একটু অসুবিধা হচ্ছিলো। তার উপরে তো দুজন আছেই। তো পুজো হয়ে গেছে, পর্দা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, দু মিনিটের জন্য বাইরে অপেক্ষা করছিলাম। তারপর এই যে প্রসাদ তুলে নিয়ে এসেছি, নিয়ে এই যে এখানে সবাই আছে। তো এই যে
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এখনও আবারও বলছি, যদি তো বন্ধুরা যদি লাইক করতে ভুলে যান তাহলে এখনই একটা লাইক করে যান। আর এই যে দেখুন পুজো হয়ে গেছে, এবার খেতে বসবো। আর বন্ধুরা, আপনারা লাইক করতে কেন ভুলে যান আমি সত্যি বুঝতে পারি না। আপনারা কমেন্ট করছেন, ভিডিও দেখছেন, আশিটা যদি ভিউ হয় তাহলে তিরিশ থেকে চল্লিশটা হচ্ছে লাইক, কিন্তু আর বাদ বাকি লাইকগুলো কোথায় যাচ্ছে? আবার এমনও বন্ধু আছে যে ভিউ যোগ হচ্ছে না কিন্তু কমেন্ট যোগ হচ্ছে। আমার আশিটা ভিউই আমার একশো কুড়িটা আমার কমেন্ট হয়ে যাচ্ছে। কিছু কিছু দিদি ভাইরা তো আছে, আমি দেখছি যে ভিডিওটা হচ্ছে দশ মিনিট, ভিডিও আপলোড করেছি চার মিনিট, তার মধ্যে বলে দিচ্ছে ফুল ভিডিও দেখা হয়ে গেছে। তো সেই সমস্ত চ্যানেলের নাম আমি আর নিচ্ছি না, তো আমি দেখলাম কারা কারা এরকম করছে। তো যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। সবাইকে আজকের মতো টাটা।